শোনো, আজ আমি তোমাকে মোটিভেট করতে আসিনি। আজ আমি তোমাকে ভালো লাগার কথা শোনাব না। আজ শুধু একটা কাজ করব, তোমাকে তোমার নিজের সামনে দাঁড় করিয়ে দেব। কারণ দু হাজার ছাব্বিশ আসছে এমনভাবে যেন সে জিজ্ঞেস করতে এসেছে, তুমি আসলে কি করছো তোমার জীবন নিয়ে? বেশিরভাগ মানুষ ভাবে নতুন বছর মানেই নতুন সুযোগ, কিন্তু সত্যিটা একটু আলাদা। নতুন বছর আসলে নতুন কিছু নিয়ে আসে না, সে শুধু পুরনো ভুলগুলোকে আবার সামনে এনে দাঁড় করায়। একটু ভেবে দেখো, দু হাজার পঁচিশের শুরুতে তুমি কি ভেবেছিলে? তখনও কি তুমি বলনি এই বছরটা আমার বছর হবে? আজ তুমি কোথায় দাঁড়িয়ে আছো? এই প্রশ্নটা অস্বস্তিকর জানি, কিন্তু ঠিক এই অস্বস্তিটাই দরকার। কারণ দু হাজার ছাব্বিশ কোনো স্বপ্নের বছর না, এটা হিসেবের বছর। এটা দেখবে তুমি কতটা কথা বলেছ আর কতটা কাজ করেছ। সমস্যা যেন কোথায়? আমরা সবাই ভাবি আমাদের সময় নেই, কিন্তু আসলে সময় নেই না, আমরা সময়টা নষ্ট করি। দিনের পর দিন ফোন স্ক্রল করতে করতে, অন্যের জীবন দেখতে দেখতে নিজের জীবনটা কখন যে পিছিয়ে পড়ে যায় টেরও পাই না। আর তারপর নিজেকে সান্ত্বনা দিই, এখন না, পরে করব। এই পরে শব্দটাই সবচেয়ে বেশি জীবন শেষ করেছে। দু হাজার ছাব্বিশ তোমাকে আর এই সুযোগ দেবে না। সে খুব পরিষ্কার। সে বলবে, হয় তুমি বদলাবে, না হয় তুমি একই জায়গায় আটকে থাকবে। এখানে একটা সত্য মেনে নাও, তুমি ভাঙবে। তোমার এমন দিন আসবে যখন কিছুই করতে ইচ্ছা করবে না। মন বলবে আজ থাক, কাল করব। কিন্তু পার্থক্যটা এখানেই তৈরি হয়। সাধারণ মানুষ সেই দিন থেমে যায়, আর আলাদা মানুষ সেই দিনটাতেই নিজেকে টেনে নিয়ে চলে। সব দিন আগুন জ্বলে না, কিন্তু আগুন না থাকলেও চুলায় হাত দিতে হয়। এই জিনিসটাই ডিসিপ্লিন। দু হাজার ছাব্বিশে যদি তুমি নিজের জন্য কিছু করতে চাও, তাহলে তোমাকে খুব বড় কিছু করতে হবে না। তোমাকে শুধু প্রতিদিন একটু করে নিজের কাছে সৎ থাকতে হবে। যেদিন মন চাইবে না, সেদিনও অল্প হলেও কাজ করতে হবে। কারণ ধারাবাহিকতা কোনো অনুভূতির ওপর দাঁড়িয়ে থাকে না, এটা দাঁড়িয়ে থাকে সিদ্ধান্তের ওপর। আর হ্যাঁ, এই পথে তুমি একা হবে। অনেকে বুঝবে না তুমি কি করছো। কেউ হাসবে, কেউ বলবে এত সিরিয়াস কেন? কিন্তু দু হাজার ছাব্বিশ শেষে এই চুপচাপ কাজ করা মানুষগুলোকেই সবচেয়ে বেশি কথা বলতে হয় না, তাদের চোখই কথা বলে। একদিন রাত আসবে, দু হাজার ছাব্বিশ শেষ হবে, সবাই নতুন বছরে স্ট্যাটাস দেবে। আর তুমি যদি সেদিন নিজের দিকে তাকিয়ে বলতে পারো, এই বছর আমি পালাইনি, তাহলেই তুমি জিতেছ।
কারণ জীবনে সবচেয়ে বড় আফসোসটা আসে না ব্যর্থতা থেকে, আসে চেষ্টা না করার জন্য। দু নষ্ট করো না, কারণ এই বছরটা তোমার জীবনের দিক বদলে দিতে পারে, যদি তুমি তাকে নষ্ট না করো। শোনো, একটা জিনিস পরিষ্কার করে নিই। দু কাজে লাগানো মানে এই না যে তুমি হঠাৎ খুব বড় কিছু করে ফেলবে। এই ভুলটাই সবাই করে। মানুষ ভাবে একদিন সব বদলে দেব, কিন্তু জীবন এভাবে বদলায় না। জীবন বদলায় ছোট ছোট সিদ্ধান্তে, যেগুলো কেউ দেখে না। প্রতিদিন সকালে যখন অ্যালার্ম বাজে, তখনই আসলে যুদ্ধটা শুরু হয়। তুমি তখন ঠিক করো, আজ তুমি নিজের কথা রাখবে না নিজের কাছেই মিথ্যে বলবে। বেশিরভাগ মানুষ সেখানেই হারে, কারণ তারা ভাবে আজ একটু দেরি হলে কি হবে, আজ না করলে কি এমন ক্ষতি। কিন্তু ক্ষতিটা সেদিন হয় না, ক্ষতিটা জমতে জমতে একদিন পুরো বছরটা খেয়ে ফেলে। দু ঠিক এই জায়গাটাতেই আলাদা। এই বছরটা তোমার ছোট ছোট ফাঁকি ধরে ফেলবে। তুমি কাউকে কিছু না বললেও নিজের চোখের দিকে তাকাতে গেলে সব পরিষ্কার হয়ে যাবে। আর একটা কথা শোনো, যেটা শুনতে ভালো লাগবে না। সবাই তোমার সঙ্গে থাকবে না। তুমি যখন বদলাতে শুরু করবে, কিছু মানুষ ধীরে ধীরে দূরে যাবে। তারা খারাপ না, তারা শুধু তোমার গতির না। এই জায়গায় বেশিরভাগ মানুষ থেমে যায়, কারণ একা লাগতে শুরু করে। কিন্তু সত্যিটা হলো, একাকিত্বই প্রথম প্রমাণ যে তুমি ভুল ভিড় ছেড়েছ। দু হাজার ছাব্বিশে যদি তুমি সত্যি সিরিয়াস হও, তাহলে তোমাকে চুপচাপ হতে হবে। কম বলা, কম দেখানো আর বেশি করা। সবাইকে জানিয়ে কাজ করলে ফোকাস নষ্ট হয়, আর ফোকাস নষ্ট মানেই একটা বছর আবার হাতছাড়া। তুমি জানো সবচেয়ে বড় শত্রুকে? মোটিভেশন না, ডিসিপ্লিনের অভাবও না। সবচেয়ে বড় শত্রু হল নিজেকে খুব বেশি ছাড় দেওয়া। একদিন না করলে নিজেকে বলো ঠিক আছে, দুদিন না করলে চাপ ছিল, এক সপ্তাহ না করলে আবার শুরু করব। এই আবার শব্দটাই দু হাজার ছাব্বিশকে কবর দিতে পারে। তাই এই বছরটাতে নিজের সঙ্গে কঠোর হও, দুনিয়ার সঙ্গে না, নিজের সঙ্গে। কারণ কেউ এসে তোমাকে উদ্ধার করবে না। এটা সিনেমা না, এটা জীবন। আর জীবন শুধু একটাই প্রশ্ন করে, তুমি দাঁড়াবে না অজুহাত খুঁজবে? একদিন হঠাৎ খেয়াল করবে যে কাজটা শুরুতে কঠিন লাগত সেটাই অভ্যেস হয়ে গেছে, আর তখনই বোঝা যাবে দু নষ্ট হয়নি। কিন্তু ওই জায়গায় পৌঁছতে হলে তোমাকে অনেক দিন নিজের সঙ্গে লড়তে হবে। মন চাইবে থামতে, তুমি চলবে। মন চাইবে পালাতে, তুমি বসে কাজ করবে। এইটাই পার্থক্য।
শেষে একটা কথা মনে রেখো, দু হাজার ছাব্বিশ তোমাকে কিছু দিতে বাধ্য না। তুমি যদি কিছু না নাও, সে নির্দ্বিধায় চলে যাবে, আর তুমি পরে বসে বলবে, আর একটা বছর গেল। প্রশ্ন হল, তুমি কি সেই মানুষ হতে চাও? শোনো, একটা সময় আসে যখন তুমি আর কাউকে দোষ দিতে পারো না, না পরিবার, না সময়, না পরিস্থিতি। কারণ তখন তুমি বুঝে ফেলো, সমস্যাটা বাইরে না, সমস্যাটা তুমি নিজেই। এই বোঝাটাই ভয়ঙ্কর, এই বোঝাটাই বদলায়। দু হাজার ছাব্বিশে তোমার এমন দিন আসবে যেদিন সব কিছু থেমে আছে মনে হবে। কাজ চলছে না, ফল নেই, আর মাথার ভেতর একটাই কথা ঘুরছে, এত কষ্ট করে লাভ কি? এই জায়গাটা খুব স্পর্শকাতর। এই জায়গায় বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়, কারণ তারা ভাবে এই কষ্টটাই ব্যর্থতা। কিন্তু সত্যিটা উল্টো। এই কষ্টটাই প্রমাণ যে তুমি ভুল পথে হাঁটছ না। যে মানুষ কিছুই করে না, তার ভাঙার কিছু থাকে না। শুধু যারা এগোয় তারাই ভাঙে। এই সময়ে সবচেয়ে বড় ভুলটা হয় সব কিছু একসাথে ঠিক করতে যাওয়া। জীবন, অভ্যাস, ভবিষ্যৎ সব। এটা করা যায় না, এটা কখনোই হয় না। এই সময় শুধু একটাই জিনিস দরকার, চালু থাকা। খুব ভালো না, খুব সুন্দর না, শুধু চালু। একদিন না পারলে পরের দিন একটু, এক সপ্তাহ নষ্ট হলে পরের সপ্তাহে ফিরে আসা। কারণ থেমে যাওয়া আর ধীরে চলা এক জিনিস না। ধীরে চললে তুমি এখনও রাস্তায় আছো, থেমে গেলে তুমি নিজেকেই ছেড়ে দিলে। আর একটা কথা বলি, এই পথে তুমি নিজেকে পছন্দ নাও করতে পারো। তোমার নিজের ওপর রাগ হবে, মনে হবে তুমি যথেষ্ট না। এই রাগটা খারাপ না, এই রাগটা দরকার। কারণ যে নিজেকে নিয়ে খুব সন্তুষ্ট, সে আর বদলায় না। দু হাজার ছাব্বিশে তোমাকে নিজের সাথে কিছু কঠিন কথা বলতে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে কোনো নাটক ছাড়া। আমি ফাঁকি দিচ্ছি, আমি ভয় পাচ্ছি, আমি দেরি করছি। এই কথাগুলো নিজেকে বলতে পারলে তোমাকে আর কেউ ছোট করতে পারবে না। এই সময় বাইরে তাকিও না, কার কে কত এগিয়ে গেছে, কে কি পাচ্ছে, এই হিসাবটা তোমার না। তোমার হিসেব শুধু একটাই, আজ আমি গতকালের থেকে একটু হলেও ভালো কিনা। এই একটুখানি উন্নতি একদিন পাহাড় বানায়। শেষের দিকে গিয়ে একটা অদ্ভুত জিনিস হবে, কেউ খেয়াল করবে না, কিন্তু তুমি করবে। তোমার ভেতরে একটা স্থিরতা আসবে, আগের মতো তাড়াহুড়ো থাকবে না, ভয় থাকবে কিন্তু দখল নেবে না। আর তখনই বুঝবে দু হাজার ছাব্বিশ নষ্ট হয়নি। তুমি আর আগের মতো না, কিন্তু এখনও কেউ জানে না। এটাই সবচেয়ে ভালো অবস্থা, কারণ বড় পরিবর্তন চুপচাপ আসে।
একদিন হঠাৎ কেউ বলবে, তুই অনেক বদলে গেছিস। তুমি হাসবে, কারণ তুমি জানো এই বদলটা একদিনে আসেনি। এই বদলটা এসেছে সব সেই দিনগুলো থেকে যেদিন তুমি থামতে পারতে, কিন্তু থামোনি। চিন্তা করো, একটা দিন আসবে যেদিন আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না। সেদিন তুমি নিজেই জানবে তুমি পালাওনি। দু শেষের দিকে একটা অদ্ভুত শান্তি আসবে। চারপাশের শব্দ থাকবে, কিন্তু ভেতরে হট্টগোল থাকবে না, কারণ তুমি জানবে এই বছরটা তুমি ঘুমিয়ে কাটাওনি। তুমি সব দিন জিতনি, অনেক দিন হেরেছ, কিন্তু তুমি থামোনি। আর এইটাই পার্থক্য। বেশিরভাগ মানুষ নিজের জীবনের দর্শক হয়ে থাকে। তারা দেখে, তারা কথা বলে, তারা বিচার করে, কিন্তু খুব কম মানুষই নিজের জীবনের দায় নেয়। দু তোমাকে সেই সুযোগ দিয়েছে, দায় নেওয়ার সুযোগ। এই বছরটা তোমাকে ধনী বানাতে নাও পারে, নামি বানাতে নাও পারে, কিন্তু যদি তুমি এটাকে নষ্ট না করো, এই বছরটা তোমাকে শক্ত বানাবে। আর শক্ত মানুষরা শেষ পর্যন্ত হারায় না। একদিন পেছনে তাকিয়ে তুমি আর বছর গুনবে না, তুমি গুনবে সিদ্ধান্ত। সেই দিনগুলো যেদিন তুমি ক্লান্ত ছিলে, তবুও বসে কাজ করেছিলে। সেই রাতগুলো যেদিন কেউ দেখেনি, কিন্তু তুমি নিজেকে দেখেছ। এই জিনিসগুলো কেউ কেড়ে নিতে পারে না। দু কোনো উপহার না, এটা একটা পরীক্ষা। আর পরীক্ষার শেষে যারা দাঁড়িয়ে থাকে তাদের আর ভয় থাকে না, কারণ তারা জানে তারা চেষ্টা করেনি এমন না, তারা লড়েছে। আর লড়াই করা মানুষরা নিজের চোখের সামনে ছোট হয় না। শেষবার বলছি, চিৎকার করো না, শান্তভাবে শোনো। দু নষ্ট করো না, কারণ এই বছরটা তোমাকে বদলানোর জন্য না, তোমাকে নিজের সামনে দাঁড় করানোর জন্য।